অনন্যার করায় মামলায় এবার মিঠিকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল কোর্টে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনন্যা বাড়ি থেকে বেরিয়ে যায়, আর যাওয়ার সময় ও বারবার বলতে লাগলো, আমি ওদেরকে ছাড়বো না, আমি ওদেরকে শাস্তি দিয়ে ছাড়বো। তখন পাড়ার ছেলে বউরা সবাই দেখতে থাকে আর সবাই বলতে লাগলো, কোথায় যাচ্ছ তুমি? তখন বলতে লাগলো, কি ভেবেছো আমার ছেলের মৃত্যু হয়েছে, আমি কি ওদেরকে ছেড়ে দেবো? আমি বাড়ি থেকে তো বলে আসিনি, কাউকে বলে আসিনি, আমি লুকিয়ে পালিয়ে এসেছি। যদি জানতে পারে তোমাদের দাদা না আমাকে কিছুতেই বাড়ি থেকে বের হতে দেবে না, তাই তো আমি পালিয়ে চলে এসেছি। আমি ওদেরকে পুলিশে দেবো, ওদেরকে কঠিন শাস্তি দেবো। তখন ওরা একে অপরকে বলা বলি করতে থাকে আর বলতে লাগলো, ওর মাথাটা না পুরোটাই নষ্ট হয়ে গেছে, পুরোটাই নষ্ট হয়ে গেছে, ছেলে হারানোর শোকে ও আর ঠিক নেই। তখন বলতে লাগলো, আমি এক্ষুনি পুলিশ স্টেশন যাবো আর সেখানে গিয়ে আমি মামলা করব। ওদের মা মেয়েকে আমি যতক্ষণ না শাস্তি দিতে পারি ততক্ষণ আমার মনটা শান্তি হবে না, আমার প্লুটোর আত্মা শান্তি পাবে না। আমি ওদের মা মেয়েকে কাউকে ছাড়বো না, ওদের জন্য আজকে আমার ছেলেটার এই অবস্থা হয়েছে। এই কথা বলতে বলতে চলে আসে থানায়। আর সেখানে এসে পুলিশকে বলতে লাগলো, বড়বাবু কোথায়, বড়বাবু কোথায়? পুলিশ তখন বলতে লাগলো, এ কি আপনি থানার ভিতরে ঢুকে গেলেন কেন? তখন বলতে লাগলো, আমি বড়বাবুর সাথে কথা বলতে চাই, বড়বাবু কোথায়? এই বলে বড়বাবুর কাছে চলে যায়। আর সেখানে গিয়ে বলতে লাগলো, ও স্যার, আমি না একটা কেস করার জন্য এখানে এসেছি। এই কথা বলতে তখন বড়বাবু বলতে লাগলো, আপনি কি বলছেন, আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে এসেছেন? তখন অনন্যা বলতে লাগলো, আমার বাড়ি এ পাড়ায়, আপনার থানার আন্ডারে আমার বাড়ি। আমি এসেছি আমার ছেলের মৃত্যুর জন্য কেস করতে, আমার ছেলেকে না মেরে ফেলেছে, খুন হয়েছে। তখন বলতে লাগলো, আপনার ছেলেকে? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমার ছেলেকে, ওই তো বিয়ের দিন আমার ছেলেটাকে খুন করেছে, ওরা মা মেয়ে মিলে খুন করেছে। তখন বলতে লাগলো, ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আচ্ছা আচ্ছা আপনি বসুন, বসে আপনার যা বলা বলুন। তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমার ছেলেকে খুন করেছে। আরে আমার ছেলে না একটা খারাপ মেয়ের পাল্লায় পড়েছিল, মেয়েটা একদম বাজে, একদম বাজে, আমার পছন্দ ছিল না, ওই মেয়েটা থেকে আমি আমার ছেলেটাকে দূরে সরিয়ে দিয়েছি। তারপর আমি ওই মেয়েটারই মামাতো বোনের সাথে বিয়ে ঠিক করি, আর সেই জন্য ওই মেয়েটা আমার ছেলেটাকে অনেক অনেক অপমান করেছে। সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছিল, আমি ওই মেয়েটাকে নেমন্তন্ন করেছিলাম। তারপরে যত সমস্যার সৃষ্টি হয়, ওই মেয়েটা বিয়েতে এসে আমার ছেলেটাকে অনেক অপমান করেছে, আগের দিন অপমান করেছে, পরের দিন আমার ছেলেটা অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। আমি ওদেরকে ছাড়বো না, তাই আমি ওদের বিরুদ্ধে মামলা করতে চাই। আর ওই মেয়েটার মার সাথে না আমার দেওরের একটা সম্পর্ক আছে, আপনারা তো জানেনই। পুলিশ অফিসার তখন বলতে লাগলো, ও স্বতন্ত্র বাবু? তখন বলতে লাগলো, হ্যাঁ ওনার একটা সম্পর্ক আছে, সেই জন্য তো আজকে আমার ছেলেটার এই পরিস্থিতি হয়েছে। আর বলতে লাগলো, আমি মামলা করব। তখন পুলিশ বলতে লাগলো, শুনুন আপনি মামলা করবেন ঠিক আছে, আপনি যে মামলা করবেন আপনার বাড়ি থেকে তো কেউ আপনার সাথে আসেনি। তখন বলতে লাগলো, আমার তো কেউ নেই, কেউ নেই।
এই কথা বলার সাথে সাথে পুলিশ তখন বলতে লাগলো, আপনার কেউ নেই? আপনার স্বামী স্বামী কোথায়? এই কথা বলতে অনন্যা তখন বলতে লাগলো, আমার স্বামী তো আমার পক্ষ হয়ে কথা বলছে না, আমার স্বামী পুরো উল্টো কথা বলছে। তাই তো আমি আমার ছেলের বিচারের জন্য এখানে ছুটে এসেছি। আপনি বিচার করবেন, না হলে কিন্তু আমি এখানে এখানে নিজেকে শেষ করে দেব। তখন পুলিশ বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার যে কমপ্লেনটা সেটা একটা দরখাস্তের মতো করে লিখুন। অনন্যা তখন বলতে লাগলো, ঠিক আছে, আমি কিন্তু সবটা লিখে দিচ্ছি, তবে আপনি ওদেরকে শাস্তি দিবেন, ওদেরকে অ্যারেস্ট করবেন, আর ওদেরকে টানতে টানতে এমনভাবে নিয়ে আসবেন যাতে পাড়ার সবাই দেখে বলতে থাকে ওরা মা মেয়ে খুনি, খুনের জন্য ওদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, বুঝতে পারছেন? আপনি করবেন তো? তখন এই কথা শুনে অফিসার বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আপনাকে বলছি তো, আপনি সব কিছু এখানে লিখুন, তারপর আপনাকে আমরা সব ব্যবস্থা করছি। তখন বলতে লাগলো, আপনারা কিন্তু আজকের দিনটুকু আপনাদেরকে সময় দিচ্ছি, আপনারা সবটুকু করবেন, কালকে কিন্তু আমি আবার আসবো। আমার ছেলের বিচার না হওয়া পর্যন্ত আমি আসবো। আমার ছেলের বিচার পেলে আমি আমি আমার ছেলের কাছে চলে যাব। আমার ছেলে নিশ্চয়ই কাছাকাছি কোথাও আছে, সে আমাকে দেখছে, সব কিছু দেখছে সে। তাই আমি আমার ছেলের কাছে চলে যাব। আমি আর এখানে থেকে কি করব? আমি আর এখানে থাকবো না, আমিও চলে যাব। যা শুনে রীতিমতো পুলিশ অবাক হয়ে যায়। অন্যদিকে কমলিনী বাড়ি ফিরে আসে আর এসে দেখতে পায় মিঠি জানালার ধারে দাঁড়িয়ে আছে। তখন বলতে লাগলো, মিঠি, এই মিঠি, চল কিছু খাবি তো? তখন বলতে লাগলো, না মা, তোমাকে নিয়ে আমার আর ভাবতে হবে না। এই কথা শুনে কমলিনী অবাক হয়ে যার বলতে লাগলো, কি বলছিস তুই মা? তোকে নিয়ে ভাববো না কাকে নিয়ে ভাববো? আমি তো তোর ওর জন্য একজন সাইকিয়াট্রিস্টকে দেখতে গিয়েছিলাম। এই কথা বলতে তখন মিঠি বলতে লাগলো, দরকার নেই, আমার জন্য কাউকে দেখতে হবে না, আমি ঠিক আছি। তোমরা কি ভেবেছো আমি পাগল হয়ে গেছি? আমি পাগল হইনি। আরে আর একটা কথা মনে রাখো, আমি না প্লুটোর মতো বোকা কাজ করব না, আমি সুইসাইড করব না। প্লুটো যেহেতু আমাকে কষ্ট দিয়ে চলে গেছে, আমাকে তো সেই কষ্টটাও সহ্য করতে হবে, তাই আমি কষ্টটা সহ্য করব। আমি আর কিচ্ছু করব না, এটুকু ভরসা অন্তত পক্ষে আমার উপর রাখো। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, মিঠি তুই এটা কি বলছিস মা, কি বলছিস? আমি তোর নতুন কাকুর সাথে তোর ব্যাপারেই তো কথা বলতে গিয়েছিলাম, বল। আর তুই তো তোর নতুন কাকুকে বাবার মতো দেখিস। তখন মিঠি বলতে লাগলো, হ্যাঁ বাবার মতো দেখি তো, কিন্তু তাই বলে তোমরা মা বাবার মতো আচরণ করবে সেটা তো হতে পারে না। এ কথা শুনে কমলিনী বলতে লাগলো, মিঠি তুই এ কথাটা কি করে বলতে পারলি? আমরা কি এমন আচরণ করেছি যে মা বাবার মতো আচরণ হয়ে গেছে? তখন বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দাও, আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কি বলতে যে কি বলছি সেটা বুঝতে পারছি না। আমি এখন কিছুক্ষণ একা থাকতে চাই, আমি একা থাকবো। আমাকে না একা থাকলে প্লুটো স্মৃতিগুলো অন্ততপক্ষে মনে করে আমি কিছুটা হলেও স্বস্তি পাবো। কমলিনী তখন বলতে লাগলো, শুন মিঠি, একটা কথা বলি, আমি নিজে নিজে কোনো কি সিদ্ধান্ত নিতে পারতাম? এত বড় সিদ্ধান্তটা আমি কি করে নিতাম তুই বল? তাই তো আমি তোর নতুন কাকুর কাছে গিয়েছিলাম সিদ্ধান্তটা নেওয়ার জন্য।
তোকে ডাক্তার দেখানোর জন্য। আর তুইও তো ভুল বুঝলি আমাকে পরে, আমি কেন নিজে নিজে একাই সিদ্ধান্তটা নিয়েছি, তাই তো আমি সেখানে গিয়েছিলাম। তখন কুর্চি বলতে লাগলো, শুন মিঠি, তুই বুবলাইয়ের মতো কথা বলিস না। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ বুবলাইয়ের মতো কথা বলিস না, আমি বুবলাইয়ের কথা গায়েও মাখি না, কারণ বুবলাই তেমন, কিন্তু তোর কথায় আমার যায় আসে। তাই তুই আমাকে বল তুই কি চাস, তুই কি চাস সেটাই বল, আমি তার থেকে আর কোনো কিছু বলবো না। তখন বলতে লাগলো, মা তোমার জীবন তুমি কিভাবে কাটাবে তার দায় কিন্তু আমার নয়, সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি কি বলছি সেটাও আমি বুঝতে পারছি না, কেন বলছি সেটাও বুঝতে পারছি না। প্লিজ প্লিজ তোমরা আমাকে একা ছেড়ে দাও, আমি কিছুক্ষণ একা থাকতে চাই। তখন কমলিনী খুব কষ্ট পেতে থাকে। এই কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, আরে বৌদি ভাই, বাড়িতে না সবাই যদি কানের কাছে এসব কথাবার্তা বলে না, তখন এটা তো এমনিতেই ভালো নেই, তার উপর এ কথাগুলো শুনলে তো ওর মনটা এমনিতেই খারাপ হয়ে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, কি হয়েছে দিদিভাই? তখন কুর্চি বলতে লাগলো, বৌদি তুমি না চলে যাওয়ার পর বাড়িতে সবাই এমন আদর করতে এসেছে ওকে, কেউ বোনের আদর, কেউ মেয়েকে আদর করতে এসেছে, কেউ নাতনিকে আদর করতে এসেছে, আর ওদের আদর তো বুঝতেই পারছো, তোমাকে নিয়ে তো ওদের যত জ্বালা, ওদের জ্বালাগুলি মেটানোর জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, আর সেটা মিঠির মাথায় গেঁথে গেছে। মেয়েটা তো এমনিতেই সুস্থ নয়, তুমি তো বুঝতেই পারছো। এই কথাটা শোনার সাথে সাথে তখন কমলিনী বলতে লাগলো, মা তুই বল, তুই যেভাবে বলবি আমি সেইভাবে থাকবো, আমি তোর কথার বিরুদ্ধে যাব না। মিঠি তখন বলতে লাগলো, শুনো মা, আমার না একদম ভালো লাগছে না, প্লিজ তুমি আমাকে একা ছেড়ে দাও, আমাকে একটু একা থাকতে দাও। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে মা, তুই ছাড়া আমার আর কেউ নেই, তোদেরকে নিয়ে তো আমার জীবন, আমার জীবনটা দেখ পাহাড়ের খাদে এসে দাঁড়িয়ে আছে, এই জীবনের কোনো মূল্য নেই, কখন যে এই জীবনটা শেষ হয়ে যাবে সেটাই বুঝতে পারছি না। এই বলে মিঠিকে জড়িয়ে ধরে কমলিনী খুব কান্না করতে থাকে। মিঠি তখন বলতে লাগলো, প্লিজ মা, আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যে কি বলেছি সেটা আমি নিজেও বুঝতে পারছি না। এইদিকে অনন্যা পুলিশের কাছে গিয়ে মামলা করলে কমলিনী আর মিঠিকে অ্যারেস্ট করার জন্য পুলিশ বাড়িতে চলে আসে। আর এসে যখন দরজায় নক করে বাবিন তখন দরজাটা খোলে, আর পুলিশকে দেখে বাবিন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আপনারা আপনারা এখানে কেন? তখনই বলতে লাগলো, আমরা কমলিনী মুখার্জি আর সুতশ্রীনী মুখার্জিকে অ্যারেস্ট করতে এসেছি, ওদের নামে খুনের মামলা আছে। এই কথাটা শুনতে বাবিন তখন বলতে লাগলো, কি বলছেন আপনারা? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমরা এক্ষুনি অ্যারেস্ট করে নিয়ে যাব। তখনই কমলিনী শুনতে পায়, আর কমলিনী এসে বলতে লাগলো, কি বলছেন আপনারা? তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি ঠিক বলছি, আমরা দুজনকে অ্যারেস্ট করে নিয়ে যাব। তো বন্ধুরা, সত্যি সত্যি কি এবার আর মিঠিকে অ্যারেস্ট করে নিয়ে যাবে পুলিশ?